হ্যালো হ্যালো, তো হ্যালো গাইজ, তো আমরা চলে আসলাম লাইভে তোমরা কিছু বলার জন্য। তো তোমরা কে কোথায় আছো লাইভটা জয়েন হয়ে যাও। তো তোমরা যেখানেই থাকবে সবাই লাইভটা জয়েন হয়ে যাবে অবশ্যই অবশ্যই। তো আশা করি সবাই জয়েন হয়ে যাবে, কারণ আমি লাইভটা অন করেছি তোমরা কিছু কথা বলার জন্য। তো তোমরা কথাটা খুব মন দিয়ে শুনবে আশা করি। তো আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি যে আমাদের লাইভটা অনেক দিন থেকে আসেনি, আর ভিডিও অনেক দিন থেকে আসেনি, কারণ আমাদের কিছু মানে একটু মানে শুটিংটা চলছিল, শুটিং চালাচ্ছি অনেক দিন থেকে। আর এমনিতে এদিকে প্রচুর মানে এখন ঝড় বৃষ্টি চলছে, আর চারিদিকে বন্যার খবর, সব ডুবে যাচ্ছে, তো খুব খারাপ লাগছে। তো আমি এই কি করব আর এখন বিকেল টাইমে কি করব, বিকেল টাইমে এই তো লাইভটা অন করলাম একটু তোমাদের সাথে আড্ডা মারার জন্য। তো যেটা বলছি, চারিদিকে সব ডুবে যাচ্ছে, খবর তো সবাই পাচ্ছ, প্রচুর নদী কাটছে, যেই হারে নদী কাটছে আর যেই হারে বন্যা বাড়ছে, তো আমাদের মনে হচ্ছে আমাদের ঘর বাড়িও বোধহয় ডুবে যাবে নাকি। তো আমার যতদূর আইডিয়া, আমাদের ঘর বাড়ি যদি ডুবে তো আমার মনে হয় পুরো পৃথিবীটা মনে হয় ডুবে যাবে, পৃথিবীর যত মানুষ আছে সবাই ডুবে যাবে, কারণ আমাদের ঘর বাড়িটা আশা করি অনেক উঁচুতেই আছে আমাদের গ্রামটা। তো যাই হোক, তো অতটা গেস করেছি না, কিন্তু বন্যা সম্পর্কে অনেকটা ধারণা, মানে অতটা কিছু বলার, কার কখন কি কখন কার হওয়া যাবে। ভালো আছি জয়ন্ত দা? হ্যাঁ অনেক ভালো আছি। তুষার মণ্ডল অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তুমি কেমন আছো? বাড়ির দিকে কত? বাড়ির দিকে জল অনেকটাই বেড়ে গেছে। আমাদের বাড়ির সামনে প্রায় আমাদের যেটা তার বেড়াটা আছে, তার বেড়া থেকে দু হাত নিচে জল আছে। তো আমাদের তার বেড়ার থেকে উঁচু, আমাদের উঁচু কতটা জানো তো? তার বেড়া থেকে উঁচুটা দু মানুষ উঁচু আছে আমাদের গ্রামটা। তো তার বেড়াতে জলটা, তার বেড়া থেকে দু হাত, মানে দু হাত নিচে আছে জলটা, দু হাত উপরে উঠলে তার বেড়াতে চলে আসবে। তারপরে দেড় মানুষ উঁচা উঠতে হবে, তাহলে গ্রামে মানে আসবে। তো যাই হোক, এতটা নিচুতে জল আছে এখনও। তো জলটা আছে, ভালো জল অনেক বেড়েছে, জল বাড়েনি এমনটা না, জল প্রচুর জল বেড়েছে, পুরো মাঠ, সব মাঠে এটা কেমন বেড়েছে আজকে সারাদিনে আগে দেখাচ্ছি, সেই জন্য লাইভটা অন করলাম আরও। দেখো এই যে আমাদের একটা স্কুল, ছোট স্কুল, নীলমণি শিশু শিক্ষা কেন্দ্র, এটা আমাদের ছোট স্কুল। ছোটো কালে আমরা পড়েছিলাম 1 থেকে 4 অবধি আমরা পড়েছিলাম এখানে। তো আজকে, কালকে জল ছিল না, আজকে পুরো দিনে দেখো, এই দেখো বন্যার জল আজকে ঢুকলো, আজকে প্রায় 12টা থেকে ঢুকছে, এভাবে ঢুকে গেছে, পুরো প্রচুর ঢুকেছে। দেখো এখানে ঢুকে জল ঢুকে এখান থেকে এই টিউবওয়েল সব জায়গাতে জল লেগে গেছে, এখানে সব জল মানে জলময় হয়ে গেছে আর কি। আজকে এতটা ঢুকেছে, কালকে এখানে এক হাঁটু জল হয়ে যাবে, চ্যালেঞ্জ, কালকে এই জায়গাটাতে এক হাঁটু জল হয়ে যাবে, কালকে এই জায়গাটাতে এক হাঁটু জল হবে অবশ্যই। আর এখানে তো আমাদের মানে এই যে দেখো এখানে এক হাঁটু জল হলে মানে আমাদের কতটা উঁচু আছে, এই যে বাঁধ, এই বাঁধটা এতটা উঁচু আছে, মানে এখানে বাঁধটা এখন কম্পালসারি তুলনায় বাঁধটা এখানে দু মানুষ উঁচু আছে। তো আমাদের গ্রামটা এতটা উঁচু আছে, হ্যাঁ, তো তোমরা সবাই জানো তো এতটা উঁচু আছে এই মানে বাঁধ, এই বাঁধের সমান আমাদের উঁচু। এই আর এই স্কুলটা কিন্তু বেশি উঁচুতে নাই, স্কুলটা মাটি থেকে বেড়ায় দু হাত উঁচু করা আছে, দু হাত বেশি না। মানে বানানো সরকার যখন বানিয়েছে এত খরচা করে, কিন্তু এটাকে একটু উঁচু করা দরকার ছিল, কিন্তু করেনি, তার জন্য স্কুলটা এখন বন্ধ দিয়ে দিয়েছে। তো স্কুল বন্ধ, তো যাই হোক স্কুল বন্ধ করে দিয়েছে, খুব ভালো করেছে, কারণ ছোটো ছোটো ছেলে মেয়ে বাচ্চা মেয়ে আসছে। তো আজকে স্কুলটা হলো, কাল থেকে বন্ধ, তো না হলে এই জলে ক্ষতি হবেই, কোনো কোনো বাচ্চা মেয়ে কোথায় মুখ থুতড়ে পড়ে যাবে এখানে, এটা এই জলে ক্ষতি করে দিবে, তো ক্ষতি হয়ে গেলে তো কেউ দিতে পারবে না। দাদা আমাদের বাড়ি সুখদেবপুর। হ্যাঁ তুষার, তোমাদের বাড়ি সুখদেবপুর, খুব ভালো, তো ভালো আছো? তো যাই হোক, তো অনেক ভালো। আর আমাদের ভিডিও নিয়ে কথা বলছি একটু, আর ওদিকে গেলাম না। সবাই খবর, টিভি মোবাইল, সবার যাদের হাতে মোবাইল আছে, কেমন বন্যা আবার সবাই দেখছো, তো সবাই দেখছো, তো অত সম্পর্কে বলার আমার কিছু নাই, কিন্তু আমাদের গ্রামের সম্পর্কে বলে দিলাম, এটাই জাস্ট, আর কিছু বললাম না। তো আমাদের গ্রাম সম্পর্কে বলে দিলাম জাস্ট, আর কিছু বললাম না। আমাদের গ্রামে এরকমই অবস্থা। আর আমাদের ভিডিও সম্পর্কে এবার আমরা চলে আসলাম, একটু ভিডিও সম্পর্কে কথাটা বলে নিই, তারপর অবশ্যই। তো আমাদের ভিডিও এতদিন ধরে আমরা শ্যুট করলাম, তো এডিটিং চলছে এখন, বর্তমানে এডিটিং চলছে, খুব শিগগিরই চলে আসছে নতুন ভিডিও।
আমার কথা শোনা,
তো ওটার জন্য আরও লাইভটা অন করলাম। আর তোমাদের সাথে অনেক দিন থেকে দেখা সাক্ষাৎ হয়নি, তো তার জন্য আরও, তো তোমরা কি কিছু বলার জন্য তোমাদের সাথে কথা বলার ছিল না, তো বলো, তো কমেন্ট করো, লাইক করো লাইভটা একটু। তো কী বলছি বল?
স্ক্রিপ্ট লেখলো, যা স্ক্রিপ্ট লিখে তখন আমার টিম ওটি খামে ছেড়ে দিই।
তো লেখ, ওখানে বল,
ওখানে ভিতরে ওখানে বৃষ্টি পড়ছে, আমি ভিতরে ঢুকে ভালো হলো, মশা মাছি পারে।
দাঁড়া বলছি, লিখছি, দাঁড়া একটু লাইভটা বলে দিই সবকে, ঢুকে শুরু কর।
আমি তো ভিতরে ঢুকছি, শুরু করে দিই, এটা একটু ঝাঁপ লাগিয়ে দেবো, শুরু করে দেবো।
তো আমাদের একটু স্ক্রিপ্ট লিখবো, তো বলছিল আমাদের প্রশান্ত, তো স্ক্রিপ্ট লিখবে, একটু স্ক্রিপ্ট লিখতে হবে, আর কিছু না। তো তোমরা আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। আর যদি কেউ কারো বন্যার সময়, এখন বন্যার পরিস্থিতিতে, তো এখন বন্যার পরিস্থিতিতে মানুষের পাশে থাকতে শেখো, কারণ এখন অনেক মানুষ বিপদে আছে, অনেক মানুষ বিপদ আপদে আছে। তো মানুষ যারা যারা মানে অনেক ঘর, যারা ঘরবিহীন, আশ্রয় নাই, তো তাদের আশ্রয় দাও একটু, তো সুযোগ দাও যাতে তারা বন্যা অবধি তোমাদের বাড়িতে জায়গায় কাটাতে পারে, বা ঘরে কারো তোমার বাড়িতে জায়গা নেই তো কারোর বাড়িতে জায়গা করে দাও, বা তোমাদের স্কুল পাড়া ইসে জায়গা করে দাও। আর যারা যারা পারছো না ডাকতে, আমাদের লাইভটা দেখছো, তো তোমরা কোনো টেনশন করো না, আমাদের গ্রামে চলে আসো, আমার তরফ থেকে আমি থাকতে দেবো, অসুবিধা নাই, আমাদের বাড়ি থাকতে দেবো। কেউ যদি না থাকতে দেয়, তোমরা যে যেখান থেকে আছো চলে আসবে। আমাদের ইউটিউবে আমার মোবাইল নাম্বার লিঙ্ক দেওয়া আছে আমাদের সবাই টিম থেকে। তো বারবার কল করছে আমাদের একটু।
তো যাই হোক, তো তোমরাকে বলছি সেটাই কথা। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাইভটা দেখতে থাকো একটু। আর ভিডিও কিছুদিনের মধ্যে আপলোড দিয়ে দেবো একটা ভিডিও। আর দুদিন দুটা শ্যুট আছে, দুদিন শ্যুট লাগবে মোট মাত্র। দুদিনের পর ভিডিওটা এডিট হবে হয়তো দুদিন। আজকে কী বার ভুলে গেলাম, আজকে বুধবার, হ্যাঁ বুধবার, বুধ বৃহস্পতি শুক্র শনি, হ্যাঁ শনিবারে, শনিবার থেকে রোববারে ভিডিও আপলোড হয়ে যাবে। শনিবার থেকে রবিবারে ভিডিও আপলোড হয়ে যাবে আশা করি। ভিডিও আপলোড দেওয়ার পর তোমরাকে ভিডিও শনিবার থেকে রবিবার ভিডিও আপলোড দিয়ে দেবো। শনিবার থেকে রবিবার ভিডিও আপলোড অবশ্যই অবশ্যই হবে, হ্যাঁ কোনো মানে ছাড় নাই। কিন্তু ভিডিওটা, এই ভিডিওটাও খুব ভালো। আমরা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ভিডিও যত দিন যাচ্ছে তত যটা ভিডিও মানে দিন না, যটা ভিডিও যাচ্ছে তটাতেই পরিবর্তন পাচ্ছ তোমরা একটু একটু করে, হয় কিছু একটা পরিবর্তন, কথা মেনটেন্স বলো বা একটা যে কোনো কিছু মেনটেন্স, হ্যাঁ তো সব কিছুরই একটা মেনটেন্যান্স আছে।
আমাকে আমাকে না, হ্যাঁ ভালো করে আমাকে সবাই দেখো আমাকে।
তোর মুখ দেখা পালিয়ে যাবে। তো যাই হোক, তো তোমাদের মেনটেন্যান্স তো আমাদের আসছেই প্রত্যেক যেন দেখতে পাচ্ছ। তো আমাদের একে চিনতে পারলে তোমরা, এই বাড়ির ডাক্তার বলেছিল ওই ভিডিওটাতে, বাপ ছেলে মাল করে বাড়ির ডাক্তার বলেছিল। তো আমার এই বন্ধুটাকে নিয়েছিলাম ভিডিওটাতে, মাঝে মাঝে নিয়ে নিই, ওকে বলি আমাদের কাজ করতে, কিন্তু ওই করে না, মানে কারণ বাইরে থাকে তো, বাইরে পড়াশোনা করে ওই জন্যে। তো যাই হোক, পড়াশোনা করলে কারোর ক্ষতি করবো না, ফ্রি টাইম থাকলে নিয়ে নিই। ওটাই বলছি। তো বারবার কল করছে, তোর মোবাইলে রিচার্জ, হ্যাঁ ফোন করতো, ফোন করতো, ওদের বাড়িতে, ওদের বাড়ি চলে যাচ্ছি।
আছে বল, আমার বল,
89 42 80 85 18। না না না, যে তো দাদা ফোন করছে, একটু দাঁড়া, চলো চলে আসছে ওদের বাড়ি।
ফোন করে কথা বলবে।
তো তোমরা অবশ্যই আমাদের ভিডিওটা আমরা যেটা যেই টাইমে বললাম তো অবশ্যই পোস্ট হবে, গ্যারেন্টি, হ্যাঁ গ্যারান্টি সহকারে বলতে পারি পোস্ট হবে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে মন দিয়ে, মন দিয়ে না দেখলে ভালো বুঝতে পারবে না আমাদের ভিডিওগুলো। আর যেটা ভিডিওতে ছাড়া আছে, যারা যারা দেখোনি বাপ ছেলে মালখোর ভিডিও, তোমরা জানো কবে ছেড়েছি, কেউ কেউ জানো না, হয়তো 10 থেকে না কদিন হবে, এক সপ্তাহ হবে, এক সপ্তাহ হলো ছাড়া, এক সপ্তাহ হয়নি, এখন শুক্রবারে ছেড়েছিলাম, হ্যাঁ আজকে বুধবার, আরও দুদিন হবে, এক সপ্তাহ হয়নি। তো তোমরা দেখবে ওটা ভিডিওটা গিয়ে অনেক ভালো লাগবে, অনেক ভালো ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওটাতে আমাদের ওয়াচিংও ভালো এসছে। কে কথা দাদা কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। তোমার মনে, তোমাদের মনে আছে? ও তোমার একটু তাড়াতাড়ি ছিল ওই জন্য ভিডিওটা, মানে দেখো আমাদের যেটা ভিডিও 24 মিনিট, ভিডিওটা কেমনভাবে বানানো হয়েছে, যে ভিডিওটা একটু একটু স্কিপ যদি করো, একটু এক সেকেন্ড বা স্কিপ করে বুঝতে পারবে না, কিন্তু 2 মিনিট 1 মিনিট বা 1.5 মিনিট স্কিপ বা 30 সেকেন্ড স্কিপ করলে ভিডিওটা কিছু মজা বুঝতে পারবে না। ওই ভিডিওটা ওইরকমভাবেই বানানো হয়েছে। ভিডিওটা মানে সম্পূর্ণটা মন দিয়ে দেখতে হবে, তাহলে ভিডিওটা মানে কী সম্পর্কে ভিডিও তৈরি হয়েছে, কী নিয়ে ভিডিওটা তৈরি হয়েছে, মানে কী গাইডলাইন নিয়ে তৈরি হয়েছে বা কী সম্পর্কে বলতে চাচ্ছে, লজিকগুলো কীভাবে বলানো আছে, তাহলে বুঝতে পারবে। আর তোমরা যদি ভাবো যে একটু স্কিপ করে দিই ভিডিওটা, এই সিনটা ভালো না, না, সিন ভিডিও ওইভাবেই তৈরি করানো আছে, কিন্তু ভিডিওটা যেইভাবে তৈরি করি না, ভিডিওটা যদি তোমরা মানে ভালোভাবে না দেখো বুঝতে পারবে না। আর ভিডিওটা এমনভাবে তৈরি করানো হয়েছে যে একটা সিনেমা তৈরি হয়ে যাবে ওইভাবে, কিন্তু আমরা কেটে কেটে মেন মেন সিনটি নেওয়া হয়েছে, তার জন্য যাতে ভিডিওটা যেন জমে। আর মেন মেন সিন না নিলে তো জমবে না। আর আমরা ওইভাবে ভিডিওগুলো কেটে কেটে ভিড়ানো হয়েছে, আর অনেকটা খাটনা খাটনি হয়েছে, মানে প্রচুর বড় ভিডিও তো, প্রায় এক মাস ধরে শুটিং চলেছে। এক মাস শুটিংয়ের পর ছাড়তে পেরেছি 24 মিনিটের ভিডিও। এক মাস লাগেনি অবশ্য, 20 দিন লেগেছে, 10 দিন এডিটিং লেগেছে, এক মাসই ধরতে পারো। তো এটাই বলছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই এভাবেই। টাটা, বাই বাই সবাই। আর বন্যার সময় সব সতর্ক থেকো, একে অপরের হেল্প করতে থাকবে, সহায়তা করবে, আর কিছু বলার নাই। তো তোমরা সবাই সুস্থ থাকবে। আর আমরা নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে। টাটা, গুড বাই, এখান থেকে রেখে দিচ্ছি। আর তোমরা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখো, ভিডিও দেখে আসবা, লাইক করো যারা লাইক করোনি, আর যারা যারা দেখেনি আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবা অবশ্যই। আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবা, বেল আইকন অন করে দিবা, তাহলে নেক্সট ভিডিওগুলো তাড়াতাড়ি তোমাদের মোবাইলে ঢুকে যাবে। এটাই বলতে চাই, আর কিছু বলার নাই। টাটা।